আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
নমস্কার, আমি মনোনীতা ভট্টাচার্য, নৈহাটি মহিলা লোকের প্রেসিডেন্ট। আজকে এখানে উপস্থিত হয়েছি। উপস্থিত হয়ে আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত, কারণ এই সংগঠনটি শুরু হয়েছিল উনিশশো সাতাশি সাল থেকে। উনিশশো সাতাশি সালে এই সংগঠনের প্রেসিডেন্ট ছিলেন আমার মা শ্রীমতী কল্যাণী ব্যানার্জি। তাই আমার মা গত কয়েক বছর প্রয়াত হয়েছেন, সেই জায়গায় আমাকে দলের সকলে মিলে এই প্রেসিডেন্টের পদে নিয়োগ করেছেন। তাই আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং কৃতজ্ঞ সকলের প্রতি। শিলা রায় বিশ্বাস, যিনি এই মহিলা লোকের সম্পাদিকা, দীর্ঘ বছর এই সংগঠনটি চালাচ্ছেন, তাকেও আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, কারণ উনি কিন্তু আজ পর্যন্ত এই সংগঠনটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন।
এবং এই এত মহিলা আমি এখানে এসে দেখছি, তারা নানা রকম যে কাজগুলো করেছেন, এখানে ব্যাগ বানিয়েছেন, তারা নানা রকম ব্লাউজ, শাড়ি, খাবার দাবার, বিচিত্র রকম হাজারো রকম হাতের কাজ তারা এখানে প্রদর্শনী করেছেন। এবং আপনারাও আসুন, এসে দেখুন, আগামী তিন দিন এটা চলবে তারামা ভবনে। আর এইটাই আমি বলতে চাই যে আমরা যারা মহিলারা যারা পিছিয়ে পড়েছিলাম এবং এখনও বহু মহিলা পিছিয়ে পড়ে আছেন, তারা মনে করেন তারা কিছু পারেন না, শিলাদি তাদের সকলকে এই মহিলা লোকের মাধ্যমে এত এত উৎসাহ দিয়ে এখানে নিয়ে এসে বলছেন যে তোমরা কিছু করে দাঁড়াও, তোমরা নিজেদের পায়ে দাঁড়িয়ে স্বাবলম্বী হও এবং সংসারকে সাহায্য করো। এর একই সঙ্গে সঙ্গে মর্যাদা আদায় হয়। আমি জানি কোনো কাজ করতে না পারলে এই সংসার, এই সমাজ, এই পৃথিবী কাউকে এতটুকু মর্যাদা দেয় না, কোনো জায়গাও দেয় না। তাই এই সমস্ত মহিলাদের প্রতি আমার আহ্বান, যারা আমার সিনিয়র, যারা আমার জুনিয়র, যারা ছোট ছোট, তাদের সকলকে বলছি এই একই কথা আমি আমার স্কুলেও বলি। আমি জোনপুর গার্লস হাই স্কুলের টিচার, আমি এখন রিটায়ার করেছি। আমার ছাত্রীদের আমার দীর্ঘ তেত্রিশ বছরে আমি এই কথাটাই বলার চেষ্টা করেছি যে তোমরা কিছু করো, রোজগার করো, নিজেদের বাবা মা পরিবারের পাশে দাঁড়াও এবং মর্যাদা আদায় করে নাও পুরুষের সমান সমান, কারণ তোমরা হচ্ছ পৃথিবীতে অর্ধেক আকাশ। এই বলে।
নৈহাটি মহিলা লোক একটি স্বেচ্ছাসেবামূলক সংস্থা এবং এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতাশি সালে। এলাকার কিছু মহিলা তাদের সমাজের কিছুটা দায়বদ্ধতা থেকে তারা এটি সূচনা করেছিলেন এবং যেহেতু এটা প্রায় সাঁইত্রিশ বছর, আমি প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর আমি দায়িত্বে আছি সম্পাদিকার। তো আমাদের যেহেতু এটা আমাদের নন পলিটিক্যাল, তো আমরা আমাদের যেটুকু মতে আর্থিক সাহায্য করতে পারি আমরা সেভাবে আমরা আর্থিক সাহায্য করি। এবং আমরা বিশেষ করে আমরা দুস্থ ছাত্রছাত্রীদের, কিছু গ্রামাঞ্চলের আদিবাসী সম্প্রদায়ের মধ্যেও আমরা দুস্থ ছাত্রছাত্রীদের কিছু সাহায্য করে থাকি। এছাড়া তো আমাদের কিছু সাংস্কৃতিক দায়বদ্ধতা থাকেই, যেমন ধরুন রবীন্দ্র জয়ন্তী, তারপর স্বাধীনতা দিবস, তারপর বসন্ত উৎসব, বর্ষাকে আবাহন করে বর্ষমঙ্গল, এগুলো আমরা করে থাকি। তো আমাদের সবথেকে যেটা বড় উৎসব সেটা হচ্ছে আমাদের আজকের এই যে পিঠে আজকে সমাজ থেকে, বিশেষ করে শহরাঞ্চলের বাড়ি বসবাসকারী যারা, তারা আজকাল আর ওই পিঠের জন্য কষ্ট করতে চায় না। এটা আমাদের বাঙালির একটা ঐতিহ্য, তা সেটাকে আমরা রক্ষা করার জন্যে আমাদের মেম্বাররা নানা রকম পিঠে পুলি তৈরি করেন এবং কিছু হস্তশিল্প করেন। তো এইভাবে আমরা চলছি। এলাকার কিছু মানুষের সহযোগিতা আমরা পাই, সবার পাই না, সহযোগিতা পাই। এবং প্রশাসনের কাছ থেকেও আমরা সহযোগিতা অনেক সময় পেয়ে থাকি, আর্থিক না হলেও অন্যান্য সহযোগিতা আমরা পেয়ে থাকি। তো এইভাবে চলছে আমাদের এই আটত্রিশ বছর। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের এই সংস্থার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা যাতে সার্থক হয় এবং আমাদের উদ্দেশ্য যাতে সফল হয়, এই কামনা করছি। আমার নাম শিলা রায় বিশ্বাস। আমি একজন প্রাক্তন শিক্ষিকা, এখন অবসর নিয়েছি। আমার বহু ছাত্রছাত্রী আছে, এখানেও আমার কিছু ছাত্রছাত্রী আছে, সদস্যও আছে কিছু ছাত্রী। তো মোটামুটি এইভাবেই আমাদের সংস্থা চলছে, আশা করি এভাবেই চলবে।
আমি কণিকা সরকার, আমি বলছি আমাদের আমরা এখানে খাদ্য মেলা এখানটায় উপযুক্ত mohila loke থেকে আমি এরকম মুড়ি মোয়া, নাড়ু, নারকেলের নাড়ু, চিনির মোয়া, চিড়ের চিড়ের মোয়া প্লাস নিমকি নিজে হাতে তৈরি করেছি। আপনারা আমাদের এখানে এসে আমাদের নিয়ে একটু সাহায্য করুন। আপনাদের আমি জানাই সদস্য খাদ্য মেলায় অতি অবশ্যই তিন দিন আছে, পাঁচ ছয় সাত, আপনারা অতি অবশ্যই আসবেন, মেলাতে ঘুরে যাবেন।
নাম রাখি শর্মা। আমি পিঠে পুলি নিয়ে আজকে এসছি। এখানে দুধ পুলি আছে, গোকুল পিঠে আছে, ক্ষীরের পাটিসাপটা আছে।
আমার নাম চৈতালি চক্রবর্তী। আমি এখানে স্টল দিয়েছি আলু কাবলি, মহিলা লোকের থেকে এসছি।
আমার নাম রীনা বিশ্বাস, আমি মহিলা লোকের একজন সদস্যা। দশ বছর ধরে আমি এই সংস্থাতে রয়েছি, আমাদের দিদির ভালোবাসায়, শিলা রায় বিশ্বাসের ভালোবাসায়। আর আমি আজকে এনেছি পিঠে, হ্যাঁ, এই চন্দন কাষ্ঠ আর সরা, সরা পিঠে, দুধ সরা বলে একে, সরা পিঠে।
আমরা মেলায় আজকে মোদি কেয়ার থেকে এসেছি। মোদি কেয়ার সমীর মোদিজির সংস্থা একটা, এটা direct selling company, Indian fastest direct selling company Modi Care. তো আমরা আজকে সেই সংস্থা থেকে এসেছি। তো
এর মধ্যে তুই বল। এখানে good night, good morning to good night যে সমস্ত প্রোডাক্টস আমরা অন্যান্য কোম্পানি ইউজ করি ট্র্যাডিশনাল মার্কেটের, সেগুলোই আমরা ডিরেক্ট সেলিং, সেই প্রোডাক্টসগুলোই আমরা ডিরেক্ট সেলিংয়ের হয়ে সেলিং বা অ্যাডভার্টাইজমেন্ট করি স্যার।
সুমনা সরকার, নমস্কার। আমি এই ঠাকুরের যাবতীয় সরঞ্জাম নিয়ে বসেছি। ঠাকুরের পাগড়ি থেকে শুরু করে শীতের নানা রকম বস্ত্র, ঠাকুরের চূড়া, ঠাকুরের হার, চুড়ি, মুকুট, ঠাকুরের চুল, এগুলো সব বৃন্দাবনের কালেকশান আছে। আর এগুলো দেখুন, ছোট ছোট গোপালের নানা রকম সোয়েটার আর ছোট বাচ্চাদের মতো জিনিস। আর এরকম বৃন্দাবনের এরকম ঠাকুরের ড্রেস উইথ টুপি, চুল, সমস্ত কিছু। আমরা এই মহিলা লোকে আমার প্রথম বছর এটা, আশা করি আপনারা সবাই আসবেন। তিন দিন মেলা হচ্ছে আর রবিবার পর্যন্ত আছে, দুপুর তিনটে থেকে রাত্রির সাড়ে নটা অবধি। আপনারা প্লিজ সকলে সবাই আসুন। একটা ভালো উদ্দেশ্য নিয়েই আমাদের এই মেলা, দুস্থদের সাহায্য করার জন্য। আমরা সবাই আপনাদের সাহায্য কামনা করি।
ব্যাগের কালেকশন আছে। নমস্কার, আমি সুস্মিতা, আমি নৈহাটিরই মানুষ আর শিলা ম্যাডামের স্টুডেন্ট। আমার কাছে আছে ব্যাগের সম্ভার নিয়ে আছি সব রকম, শান্তিনিকেতন বলুন, নানা ধরনের কাপড়ের আইটেম দেখতে পাচ্ছেন, কিছু রাজস্থানি আইটেম আছে, এটা শান্তিনিকেতনের খেস আছে, আজরাকের আছে, যে আজরাকের মানে শান্তিনিকেতনের যেটা মাটির গন্ধ বলতে পারেন, সেই সব নিয়ে আমার কালেকশন।
নমস্কার, আমি সোনালী ব্যানার্জি, আমার এসবি ক্রিয়েশন থেকে এসেছি। আমি আমার ব্লাউজের বুটিক আছে, ব্লাউজের বিভিন্ন হ্যান্ডমেড ব্লাউজ নিজস্ব ডিজাইন দিয়ে আমি তৈরি করি এবং কিছু রেডিমেড কালেকশানও রাখি। এর সাথে এর সাথে আমার এক দিদি এসেছেন অরিফ্লেম নিয়ে, অরিফ্লেমের কসমেটিক্সের কালেকশান রয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, তনুশ্রী দাস। আমার কেক চকলেটের ব্র্যান্ড হচ্ছে বেক ডিলাইটস। তো সবগুলোই আমার হাত নিজের হাতে তৈরি এবং একদম ফ্রেশ। তো আমাদের এই হস্তশিল্প এবং খাদ্য মেলা এবং হস্তশিল্প মেলা আগা পাঁচ, ছয় এবং সাতই জানুয়ারি হবে, আজকে প্রথম দিন। আর সবাইকে আমরা ইনভাইট করছি, সবাই আসুন আমাদের মেলার, মানে গ্রাম বাংলার হারিয়ে যাওয়া পিঠেকে যদি খুঁজে পেতে হয় তাহলে আমাদের মেলায় তো আসতেই হবে, এছাড়া তো হস্তশিল্প আছেই। সবাই আসুন, আমাদের মহিলা দ্বারা পরিচালিত এই সংস্থার মেলাটা দেখুন, আমাদেরকে উৎসাহিত করুন সবার কাছে, এটাই আমাদের আর কি প্রার্থনা। আমার এটা হচ্ছে বুটিক রূপকথা। এখানে হ্যান্ডলুম, যে কোনো কটনের শাড়ি, শাড়ি, কুর্তি সব কিছুই এখানে আপনারা পেয়ে যাবেন। আমার অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। তো সবাই আসুন, দেখুন, কেনাকাটা করুন, এটাই আপনাদের কাছে আমরা চাইছি। আসুন আপনারা।
আপনার নাম?
মিতালি মুখার্জি।
আপনি এই মহিলা লোকে কি কি আহ, মেলাতে কি কি নিয়ে এসেছেন?
আমি কড়াইশুটির কচুরি, আলুর দম আর ঘুগনি নিয়ে এসেছি।
দর্শকদের একটু কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলা যে আমরা মহিলা লোকের থেকে তরফ থেকে আপনাদের সবাইকে আহ্বান করি, আপনারা স্বাচ্ছন্দ্যে আসুন এবং এসে প্রত্যেকটা জিনিস উপভোগ করুন। এখানে নানা রকম হস্তশিল্প রয়েছে, প্রচুর পিঠেপুলি রয়েছে, বিভিন্ন খাবারের আয়োজন করা হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো খাবার খেতে পারবেন এবং আশা করি আপনাদের এই মেলায় আসলে খুব ভালো লাগবে। যেহেতু এটা মহিলাদের দ্বারা সম্পূর্ণটাই পুরোটাই প্রচলিত রয়েছে, তাই আপনাদের সবার কাছে একটাই অনুরোধ যে আপনারা সবাই সাদরে এসে আমাদেরকে আরও উৎসাহ দিন, যাতে আমরা ভবিষ্যতে এই জায়গাটা আমরা আরও বড় করতে পারি।
জানি না, আমি নিজের মতন করে তৈরি করি তা।
হুম। আপনার নামটা?
আমার নাম রীতা বোস,
হুম। আপনি মহিলা লোকের সদস্য?
আমি মহিলা লোকের সদস্য।
এই আপনি কি নিয়ে এসেছেন?
আমি গাছ নিয়ে এসেছি আর কিছু খাবার তৈরি করে নিয়ে এসেছি।
কি খাবার?
আমার কাছে আছে পাউরুটির লটচমচম, ধোকলা, চালতার আচার, দই বড়া। ওটা এখনও এসে পৌঁছোয়নি, আমি এতগুলো একসঙ্গে নিয়েছি বলে আনতে পারিনি, ওটা নিয়ে আসতে পরে। আমি মহিলা লোকের সদস্য সুমিত্রা মণ্ডল। আমার খাওয়ার আছে রসবড়া, স্যান্ডউইচ, ঘুগনি আছে, ডিমের ডেভিল আছে।
হ্যাঁ, দিন, আপনিও দিন। ঠিক আছে।
উপস্থিত সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন সমস্ত অন্তরের থেকে আমি জানাচ্ছি সবাইকে। কামনা করি নতুন বছর দু হাজার চব্বিশ আপনাদের জন্য সুখ, সমৃদ্ধি, শান্তি এবং সুস্থতা এনে দিক। এই যে সংগঠনটা নৈহাটি মহিলা লোক, এটা তৈরি হয়েছিল উনিশশো সাতাশি সালে। তখন থেকে দীর্ঘদিন এই সংগঠন নানা রকম কাজ করে চলেছে। আমি এই সংগঠনের একজন দীর্ঘদিনেরই তখন থেকেই সদস্য সদস্য ছিলাম। এবার এই সংগঠন নিয়ে বলি, যেহেতু আমার মা শ্রীমতী কল্যাণী ব্যানার্জি, উনি তখন ছিলেন প্রেসিডেন্ট, আর মা আপাতত নেই। আমি এখানে আমার সমস্ত যারা রয়েছেন তারা আমাকে অনেক ভালোবাসা দিয়ে এখানে নিয়ে এসেছেন। আমি এখানে আপাতত প্রেসিডেন্টের পদ এখানে নিয়ে আছি। এখন উদ্দেশ্যটা কি? মহিলা লোকের যে উদ্দেশ্য, যেটা আমাদের কাছে শিলাদি বারবার তুলে ধরেছেন, উনি আমাদের প্রথম থেকে সম্পাদিকা, আজও সম্পাদিকা রয়েছে। এবার উনি বলতে চাইছেন মহিলারা স্বয়ং নির্ভর হোক। অর্থাৎ এখানে দেখুন আজকে এখানে যা যা ব্যাগ, চাদর, বিভিন্ন ব্লাউজ, হাতের কাজ, খাবার দাবার সমস্ত কিছু শিলাদি উদ্যোগ নিয়ে মেয়েদের দিয়ে উৎসাহ দিয়ে করাচ্ছেন। অর্থাৎ মহিলারা নিজের পায়ে দাঁড়াতে শিখুক। যে মহিলা নিজের পায়ে দাঁড়াতে পারে না, সংসার সমাজ তাকে কিন্তু মোটেই সমমর্যাদা দেয় না।